উত্তর 24 পরগনার মিনাখা থানার অন্তর্গত ছয়ানি মাদ্রাসায় অনুষ্ঠিত হলো এক ঐতিহ্যবাহী ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিল। প্রতি বছরের মতো এবছর অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে আয়োজন করা হয় এই মহতী অনুষ্ঠান। এবছর মোট 36 জন ছাত্রকে পাগড়ি প্রদান করা হয়। তাদের মধ্য থেকে বিশেষভাবে উল্লেখযোগ্য দুজন খুদে হাফেজ, যারা একটানা এক জায়গায় বসে সম্পূর্ণ কোরআন শরীফ মুখস্থ শুনিয়ে সবাইকে আবেগাপ্লুত করে তোলে। সবচেয়ে আনন্দের বিষয়, দীর্ঘ 12 বছর অধ্যবসায়ের পর যারা আজ মাওলানা অর্থাৎ টাইটেল কমপ্লিট করেছেন, তাদের পিতৃগণকে ফুলের তোড়া, মেমেন্টো এবং আকর্ষণীয় উপহার দিয়ে সম্মানিত করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তথা ভারতের প্রখ্যাত আলেমেদ্দিন মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি মনসুর আহমেদ কাশেমি সাহেব, সঙ্গে ছিলেন মুফতি ফখরুদ্দিন সাহেব এবং তাহেরি সাহেব রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র মুফতি মোহাম্মদ সাহেব সহ বহু বিশিষ্ট আলেম। এদিকে মাদ্রাসার নতুন ভবন নির্মাণের কাজ দ্রুত গতিতে চলছে। পাশাপাশি এতিম ও অসহায় ছাত্রদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থাও করা হয়েছে বলে জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। চলুন বিস্তারিত জানাবো আমাদের প্রতিনিধি আলমগীরের কাছ থেকে।
I7 news Bangla সবার আগে। তাদের মধ্যে পাগড়ি প্রদান করা হবে, অর্থাৎ যারা পাগড়ি পাবে তারা হাদিস পড়েছে, 12টি বছর ধরে মাদ্রাসার সাথে কাটিয়েছে জীবন, সেই জীবনের আজ সফল। আর সেখানকার ছাত্ররা কি বলছে শোনাবো।
আজকে দুটো দিক, একটা হচ্ছে যেমন খুশির দিক, খুব আনন্দ হচ্ছে যেমন এতদিন পরিশ্রম করার পরে আজ এরকম একটা পাগড়ি আমাদের সৌভাগ্য হয়েছে, যেটা আমরা কোনোদিন আশাই করিনি। তারপরে আল্লাহ আমাদের কবুল করেছে এই পাগড়িটা আমার মাথায় নেওয়ার জন্য। ঠিক তেমনই আজ এমন একটা দিন, খুব দুঃখের দিন, নিজেকে এতটাই মনে হচ্ছে যে আজ এতদিন এনাদের সাথে ছিলাম, এই মাদ্রাসায় ছিলাম, মাদ্রাসার লাইফ কাটিয়েছি, এরপরে আগামী দুনিয়ার পথে নামতে হবে, খুব বুকটা ফেটে যাচ্ছে। জানি না আল্লাহ আমাদের কোন হিসেবে কবুল করছে, আমাদের আগামী দিন আমরা কিভাবে কাটাবো, কোন রাস্তায় চলবো, আল্লাহ আমাদের কোন রাস্তায় চালাবে, সেই একটা চিন্তা। আজ যে মাদ্রাসার এত একটা আবেগ, মনটা যেন ভেঙে যাচ্ছে, খুব কষ্টের মধ্যে আছে। তো হচ্ছে, কিন্তু আল্লাহ আমাদের কতটা কবুল করেছে এটাই আমাদের মেন দেখা। যদি আল্লাহ কবুল করে তো আল্লাহর রাস্তায় আমাদের নিশ্চয়ই রেখে দেবে।
যে 12 বছর ছোটবেলার থেকে যাদের কাছে, যাদের সঙ্গে চলাফেরা করে এত বড় হয়েছি, তাদেরকে ছেড়ে যেতে খুবই দুঃখ লাগছে এবং কষ্টদায়ক। এই স্মৃতি এবং এই অনুভব আমি কখনোই ভুলতে পারবো না।
সত্যি বলতে আজকে দিনটা আমার কাছে অত্যন্ত দুঃখজনক লাগছে।
উফ, থাকতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। কি করে বাড়িতে যাবো, এরকম সাথী ভাইদের ফেলে রেখে যাওয়াটা আমাদের ঠিক হচ্ছে না। কষ্ট, ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, আর মানে থাকতে পারছি না, এত কষ্ট হচ্ছে।
খুবই কষ্ট হচ্ছে, বলার মতো ভাষা নেই। অন্তর দিয়ে এমন বেদনার বন্যা বয়ে যাচ্ছে, চোখ দিয়ে দুনয়নে অশ্রু ঝরে পড়ছে। আর আজ রাত পার হলেই আমরা বিদায় নেব চিরতরের মতো, আর হয়তো দেখা হবে না। আমরা আশা করি
ছেলে আছে তাদের এই মাদ্রাসায় ভর্তি করার জন্য বলবো, আর আমাদের মতো এরকম আলিম হোক, হাফিজ হোক, এটাই চাই।
সকলে লাইক, ফলো, সাবস্ক্রাইব।
দীর্ঘ কয়েকটি বছর একসাথে থাকার পরে, যেমন পিতামাতা দুটো সন্তানকে জন্ম দেওয়ার পরে একটা ভাই আর একটা ভাইয়ের ওপরে যেমন মহব্বত হয়ে যায়, ঠিক দীর্ঘ কয়েকটি বছর একসাথে থাকার পরে নিজের ভাইয়ের হয়তো মায়ের পেটের ভয় নয়, তবে এত সম্পর্ক হয়ে গিয়েছে যে আজকে তাদের ছেড়ে যাব এই দুঃখে বুকটা ফেটে যাচ্ছে। এবং যত ছোট বড় সাথী ভাই আছে তাদের দুঃখ কষ্ট বা আমাদের যে বেদনাটা, পাহাড় ভাঙা বেদনা কাউকে বোঝাতে পারবো না যে কতটা কষ্টদায়ক।
পরিবারের লোক তোমাকে ফুলের তোড়া দিয়ে সম্বোধন করছে, তাদের উদ্দেশ্যে কি বলছেন?
সবথেকে বড় কথা হলো যে পরিবারের ফুলের তোড়া এর একটাই অর্থ যে পিতামাতার যে স্বপ্ন, সবারই একটা স্বপ্ন থাকে, কারোর ছেলে হাফেজ হবে, মাওলানা হবে, কারোর ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবার ইচ্ছা থাকে। তবে আমরা মুসলিম ধর্মের মানুষ, আমাদের পিতামাতার ইচ্ছা থাকে একজন হাফেজ বা একজন মাওলানা হোক। এই যে পিতামাতার উদ্দেশ্যে সফল হতে পেরেছে, আল্লাহর অনেক শুক্রিয়া, পিতামাতার অনেক শুক্রিয়া, দেশবাসীর শুক্রিয়া, মাদ্রাসাওয়ালার শুক্রিয়া, সমস্ত মানুষের শুক্রিয়া আদায় করে আজকে এই জায়গাটায় পৌঁছেছি এবং গ্রামের পিতামাতার ভালোবাসায় আজকে এই জায়গায় পৌঁছেছি।